আমার নাম বাঁধন।
আচ্ছা বাদন ভাই, আজকে আপনার কয় নাম্বার ক্লাস শেষ হলো?
আজকে আমার হলো তৃতীয় নাম্বার ক্লাস শেষ হলো।
আচ্ছা, আপনার ভর্তি হয়েছেন জানি, প্রথম দিনের তুলনায় আজকে কতটুকু ইমপ্রুভ হয়েছে?
আজকে আলহামদুলিল্লাহ বলতে গেলে অনেকটুকু ইমপ্রুভ হয়েছে। প্রথম দিন তো আমি অনেক নার্ভাস ফিল করতেছিলাম, প্রথম দিন বাইক ঠিক মতো ব্যালেন্স করতে পারি নাই, পরে সবকিছু বোঝার ব্যাপার ছিল।
হ্যাঁ,
ভাইয়া আপনি অনেক সুন্দর করে বুঝাইছেন গিয়ার শিফটিং এর ব্যাপারগুলি, ক্লাচ ধরার নিয়ম, তারপর কিভাবে বাইকটা রাইড করতে হবে, সবকিছু অনেক সুন্দর করে বোঝানোর পরে আজকে তৃতীয় নাম্বার ক্লাসে আলহামদুলিল্লাহ বলতে গেলে মোটামুটি আজকে একটু ইমপ্রুভ।
না, আজকে তো আপনি ডবলিং চালাইছেন নাকি একা চালাইছেন?
না, আজকে আপনাকে পিছে বসাইতেও একটু চালাইলাম, আবার একাও চালাইছি।
আচ্ছা, আপনি এখন ডবলিং তো রাইড করতে পারেন, তা
জি, এখন আরেকটু
ইমপ্রুভের প্রয়োজন আছে।
ইমপ্রুভের প্রয়োজন আছে। আর একটা দুইটা ক্লাস করলে হয়তো আমি পুরোপুরি বাইকটা ভালো মতো শিখে ফেলবো
ঠিক আছে, ইনশাল্লাহ আশা করি আর বাকি তিনটা ক্লাসে আপনার পরিপূর্ণ বাইক সম্পূর্ণ শেষ হয়ে যাবে।
ইনশাল্লাহ।
আর আপনারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমি স্ক্রিনে সে কিরকম বাইক রাইড করছে এটা দিয়ে দিচ্ছি, এখন হয়তো বা দেখতেছেন।
আপনারা চাইলে ভাইয়াদের কাছ থেকে প্রশিক্ষণ নিতে পারেন, ভাইয়াদের কাছ থেকে ভর্তি হতে পারেন। ভাইয়ারা অত্যাধুনিক, মানে অনেক ভালো।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আপনারা যারা বাইক চালানো শিখতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা তিনটা লোকেশনে বাইক প্রশিক্ষণ দিয়ে থাকি, একটা আফতাবনগর, উত্তরা দিয়াবাড়ি, আর একটা হচ্ছে এয়ারপোর্ট। তা আল্লাহ হাফেজ।